গুমের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, বিচার শেষ করতে হবে একশো বিশ দিনের মধ্যে। নির্বাচনের আগে সহিংসতার সংখ্যা গুরুত্ব দিয়ে দেখছে সরকার। বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না, হুঁশিয়ারি মির্জা ফখরুলের। নির্বাচনের দিনই গণভোটের দাবি, ষড়যন্ত্র এখনো চলছে, অভিযোগ নেতাদের। জুলাই সনদ বাস্তবায়নে এগারো নভেম্বর ঢাকা চলো কর্মসূচি জামাত সহ আট দলের। আঙ্গুল বাঁকা করে হলেও দাবি আদায়ের হুঁশিয়ারি ডাক্তার তাহেরের। বিএনপি বা জামায়াত যে কোনো দলের সাথে জোটে যেতে পারে এনসিপি, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি প্রশ্নে কোনো ছাড় দেবে না। দেখছিলেন ক্রাউন সেভেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আর গুম সংক্রান্ত অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার শেষ করতে হবে বিশেষ ট্রাইব্যুনালে। এমন বিধান রেখে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশে চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রেস সচিব শফিকুল আলম বলেন, এখন কোনো ফ্যাসিস্ট চাইলেও গুমের রাজত্ব চালানো সম্ভব নয়। জানানো হয়, নির্বাচন ঘিরে আইএরআইএ শঙ্কা বিবেচনায় পদক্ষেপ নিচ্ছে সরকার। রিপোর্ট করছেন সৈয়দ আব্দুল মুহিত।
আওয়ামী লীগ সরকারের ষোলো বছরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নানা শ্রেণী পেশার মানুষের গুমের অভিযোগ রয়েছে। অভ্যুত্থানের পর থেকে গুম খুনের নৃশংস সব তথ্য প্রকাশ পায়। এমন বাস্তবতায় গুমের সাথে জড়িতদের বিচার নিশ্চিত ও গুম বন্ধে আন্তর্জাতিক কনভেনশন অনুযায়ী আইনের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় গুমের চূড়ান্ত অনুমোদন দিল উপদেষ্টা পরিষদ। যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠকের পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রেস সচিব শফিকুল আলম জানান, গুমের ঘটনা তদন্ত করবে জাতীয় মানবাধিকার কমিশন।
গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষার লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগী, তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউইং অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এর ফলে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট এসে দেশে গুমের রাজত্ব চালাতে পারবে না এবং দেশের কোনো আয়নাঘর তৈরি হবে না।
প্রেস সচিবের আশা, জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোই নির্ধারিত সময়ের মধ্যেই সিদ্ধান্ত নিতে পারবে। নির্বাচন নিয়ে সরকারের প্রস্তুতির কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
আমরা তাদের জন্য তো একটা সাতটা দিন তাদেরকে বলা হয়েছে। এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো যদি কোনো ডিসিশন না নেন, তাহলে তো আমরা আগেই যে আমাদের ল অ্যাডভাইজার তো বলেছিলেন যে সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট নিজে একটা ডিসিশন নেবে, আর এই কি ডিসিশন হবে সেই বিষয়েও এখন প্রস্তুতিমূলক অনেক মিটিং হচ্ছে। বাট আমরা আশা করব পলিটিক্যাল পার্টিগুলো তারা নিজেরা নিজেরাই এই পুরো বিষয়গুলো ডিল একটা ডিসিশনে আসবেন।
আগামী নির্বাচনকে সামনে রেখে কারা কিভাবে নির্বাচন বানচাল করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করবে সে বিষয়ে মোটামুটি জাতি অবগত এবং সরকারের দিক থেকে যেটা করার, সরকার এই পরিস্থিতি মোকাবেলার জন্য যাবতীয় সকল ধরনের প্রস্তুতি নিচ্ছে। আইআরআই যে ফান্ডিং ফাইন্ডিংস বা আশঙ্কার কথা আপনি বলছেন, এটার সঙ্গে সরকারের কোনো দ্বিমত নেই। সরকারও এই সমস্ত বিষয়ে অবগত রয়েছে এবং সে বিষয়ে সক্রিয়ভাবেই যে সমস্ত প্রস্তুতি নেওয়া দরকার সেগুলি নিচ্ছে।
এছাড়াও উপদেষ্টা পরিষদ দু হাজার ছাব্বিশ সালের জন্য সাধারণ ও নির্বাহী আদেশে আটাশ দিন ছুটির অনুমোদন দিয়েছে। অনুমোদন দেয়া হয়েছে জাতীয় লজিস্টিক নীতির খসড়াও। সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, ঢাকা।
বাংলাদেশে নির্বাচন সুষ্ঠু করতে আটটি সুপারিশ করেছে আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই। নির্বাচনের আগেই সহিংসতার শঙ্কা সংস্থাটির। বাংলাদেশে নির্বাচন পূর্ববর্তী পরিস্থিতি মূল্যায়ন করে আইআরআই নির্বাচন কমিশন, সরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল এবং অন্যান্য নির্বাচনী স্টেক হোল্ডারদের জন্য এসব সুপারিশ দিয়েছে। এই সুপারিশগুলো নির্বাচনের আগে এবং পরে কার্যকর করা হলে বিশ্বাসযোগ্য এবং শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সহায়ক হতে পারে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। সুপারিশগুলোর মধ্যে রয়েছে জুলাই চার্টারের বাস্তবায়ন চূড়ান্ত করা, নাগরিক শিক্ষাকে শক্তিশালী করা এবং গণতান্ত্রিক সংস্কার সমর্থন করা, নারীদের রাজনৈতিক অংশগ্রহণ উৎসাহিত করা, প্রার্থী নির্বাচনের প্রক্রিয়া স্বচ্ছ করা, নিরাপত্তা পরিকল্পনায় সমন্বয় বৃদ্ধি, নাগরিক নির্বাচনী পর্যবেক্ষণের স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি, রাজনৈতিক তহবিলের স্বচ্ছতা নিশ্চিত করা এবং নির্বাচনের সময় স্বাধীন ও বিশ্বাসযোগ্য তথ্য পরিবেশ প্রচার করা। অস্থায়ী সরকার এবং নির্বাচন কমিশনকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যৌথভাবে কাজ করে জুলাই চার্টারের গণভোট পরিচালনার জন্য একটি সুস্পষ্ট এবং বৈধ কাঠামো স্থাপনের পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রার্থী নির্বাচনের প্রক্রিয়াকে স্বচ্ছ, নিয়মিত এবং পক্ষপাত ও জোরপূর্বক প্রভাবমুক্ত রাখতে হবে। নির্বাচন কমিশনকে সশস্ত্র বাহিনী ও পুলিশের সঙ্গে সমন্বয় বৃদ্ধি, স্থানীয় উত্তেজনা কমাতে এবং সহিংসতা প্রতিরোধে উদ্যোগ নিতেও সুপারিশ করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার মহিমান্বিত আত্মদানের মধ্য দিয়ে ফ্যাসিস্টরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। মানুষের মধ্যে গণতন্ত্রের মুক্তির পথ প্রসারিত হয়েছে। এখন চূড়ান্ত গণতন্ত্রের চর্চার জন্য অবাধ সুষ্ঠু নির্বাচন সহ গণতন্ত্রের অপরিহার্য শর্ত মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে। মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দেশবাসী সহ সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তারেক রহমান বলেন, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর দেশপ্রেমে উদ্দীপ্ত হয়ে সিপাহী জনতা রাজপথে নেমে এসেছিল জাতীয় স্বাধীনতা সুরক্ষা ও গণতন্ত্র পুনরুজ্জীবনের অঙ্গীকার নিয়ে। দেশের সেই চরম সংকটকালে দায়িত্ব নেন স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। তিনি শাহাদাত বরণ করলেও তাঁর আদর্শে বলিয়ান মানুষ দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় এখনও ঐক্যবদ্ধ ও দৃঢ় সংকল্পবদ্ধ। সাত নভেম্বরের চেতনায় সকল জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী গণতন্ত্র বিনির্মাণের আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে নয় বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণভোট আগে হলে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে শঙ্কা তাঁর। বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না, টালবাহানা না করে দ্রুত নির্বাচনী তফসিল ঘোষণারও আহ্বান জানান তিনি। দলের স্থায়ী কমিটির প্রয়াত সদস্য তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, অবিলম্বে নির্বাচনের তফসিল ঘোষণা করা না হলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে গণতন্ত্রের দিকে ফিরে যাওয়ার পথ পরিষ্কার করার আহ্বান জানান তিনি। হুঁশিয়ার করে দেন, যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের জনগণ ক্ষমা করবে না। ঐকমত্য কমিশনে বিএনপি সহ যেসব রাজনৈতিক দল একমত হয়েছে তা বাস্তবায়ন করার পাশাপাশি কোনো ষড়যন্ত্র চক্রান্তের কাছে দলটি আপোষ করবে না বলেও জানান মির্জা ফখরুল। এ সময় প্রয়াত মজলুম নেতা তরিকুল ইসলামের জীবন নিয়ে একটি বই প্রকাশের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
অবজ্ঞা করে দেখবেন না। আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে হতে হবে না, যাবে না। দয়া করে পানি ঘোলা করার চেষ্টা করবেন না, দয়া করে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না। সরকারকে পরিষ্কারভাবে বলতে চাই, আর টাল বাড়া না করে অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন এবং ঐক্যমত্যে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যান। অন্যথায় আপনারা কিন্তু ব্যর্থ সরকারে পরিণত হবেন এবং এসব জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন অভিযোগ করেছেন, নির্বাচনকে এখনও পিছিয়ে দেয়া বা ব্যাহত করার চেষ্টা চলছে। নন ইস্যুকে ইস্যু করে নির্বাচনকে ব্যাহতের ষড়যন্ত্র হচ্ছে। এদিকে বিএনপি সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক কাঠামো তৈরি করতে চায় বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আহমেদ সরওয়ারের রিপোর্ট।
Tarique Rahman policy and politics বই নিয়ে বৃহস্পতিবার ঢাকা ফোরাম ইনিশিয়েটিভ আয়োজন করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ পুনর্কল্পনা শীর্ষক সেমিনারের। এতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, কোনো পদ ছাড়াই রাজনীতিতে গ্রহণযোগ্যতা পেয়েছিলেন তারেক রহমান। পারিবারিক উত্তরাধিকারের সূত্রে নয়, দেশের জন্য জনগণের জন্য রাজনীতি করেছেন বলেই তিনি আজকে নেতা।
এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। কিছু ব্যক্তিরা কিছু ইস্যু নন ইস্যুকে ইস্যু করে এখানেও নানা রকমের সংকট সৃষ্টির চেষ্টা করছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলেছে, আমরাও বলছি যে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। আজকে হোক কালকে হোক নির্বাচন হতে হবে। আর সবচাইতে নিরাপদ সময় হচ্ছে আগামী এই ফেব্রুয়ারির মধ্যে।
সেমিনারে বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এরপর গণতন্ত্রের জন্য দীর্ঘ লড়াই করেছেন বেগম খালেদা জিয়া। এখন সেই গণতন্ত্র রক্ষার দায়িত্ব পালন করছেন তারেক রহমান।
উনি যে গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য কিছু ওনার ভাবনা, তার মধ্যে একটা হচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক একটি রাজনীতি উনি করতে চাচ্ছেন বাংলাদেশে, যাতে সকলের জন্য একটা স্পেস থাকে। সেটা সরকারে থাকলেও স্পেস থাকতে হবে, বিরোধী দলে থাকলেও স্পেস থাকতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে উইনার টেকস অল, যারা ক্ষমতায় যায় তাদের জন্য সমস্ত বাংলাদেশের মালিক মালিকানা তাদের হাতে চলে যায়। ডিরেগুলেশন, এগুলোর মাধ্যমে মুক্ত করে দিতে হবে বাংলাদেশকে, যাতে ক্ষমতায়ন মানুষের হয়, সরকারের না। This is a big decision.
সেমিনারে আলোচকরা বলেন, তারেক রহমানের রাজনৈতিক চিন্তাভাবনার রূপ হচ্ছে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ কেমন হবে তা নিয়ে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ ও নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে পদযাত্রা করেছে জামায়াতে ইসলামী সহ সমমনা আট দল। জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন নেতারা। জামায়াতের নায়েবে আমির বলেন, সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকা করে হলেও তারা দাবি আদায় করবেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখতে বিএনপি মহাসচিবকে ফোন করে না পাওয়ার কথাও জানান জামায়াত নেতারা। মুহিবুল্লাহ মুহিবের রিপোর্টে বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়নের আদেশ ও নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে জামাত ইসলামী সহ সমমনা আট দলের পদযাত্রা। পল্টন মোড় থেকে এই পদযাত্রার শুরুতে বক্তব্য রাখেন আট দলের শীর্ষ নেতারা। জুলাই শহীদদের সম্মানে পাঁচ দফা মেনে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানান তারা।
জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট আইনি বাধা না।
সুতরাং সময় আছে, আরো পনেরো দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো পনেরো দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো ক্ষেপণ করবেন, সময় নতুন ভাবে বের হবে। যা বুঝাতে চাই বুঝিনি। এই জন্যে নো হাঙ্কি পাঙ্কি। আমাকে একজন বলেছে, একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয়, কয়দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায়।
এদিকে পদযাত্রাটি বেলা সাড়ে বারোটার দিকে রাজধানীর মৎস্য ভবন এলাকার সামনে পৌঁছালে পুলিশি বাধার মুখে পড়ে। পরে আট দলের একটি প্রতিনিধি দল পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যায় যমুনায়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি, নভেম্বর মাসের মধ্যেই গণভোট, জাতীয় নির্বাচনে উভয় কক্ষ বা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির দৃশ্যমান বিচার এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধের দাবি রয়েছে এই পাঁচ দফায়।
আমাদের মেসেজ পাওয়ার পর প্রধান উপদেষ্টা মহোদয় উপদেষ্টা বৈঠক উপদেষ্টা পরিষদের বৈঠক থেকেই মাননীয় শিল্প উপদেষ্টা জনাব আদিলুর রহমানকে বৈঠক থেকেই তিনি আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা পরিষ্কার করে বলছি, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ অবিলম্বে জারি করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে, তারপর জাতীয় নির্বাচন হবে। এই দাবির প্রতি উনি দ্বিমত করেননি। উনি বলেছেন যে আমরা প্রধান উপদেষ্টার কাছে আপনাদের এই বক্তব্য, এই স্মারকলিপি যথাযথভাবে আমরা পৌঁছে দেব।
আগামী এগারো নভেম্বর একই দাবিতে ঢাকা ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে জামাতসহ সমমনা দলগুলো। মুহিবুল্লাহ মুহিব, বাংলাভিশন, ঢাকা।
সংস্কারের বিষয়ে একমত হলে বিএনপি বা জামায়াত যে কোনো দলের সাথে নির্বাচনে জোটে যেতে পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি প্রশ্নে কোনো ছাড় দেবে না, জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। রাজনৈতিক সংস্কৃতি বদলে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন তারা। এদিকে দলের দক্ষিণাঞ্চলের কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, রাষ্ট্রপতির হাত থেকে নয়, প্রধান উপদেষ্টার কাছ থেকে জুলাই সনদ নিতে চায় এনসিপি। রিপোর্ট গোলাম মইনুল আহসানের।
আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে কার্যক্রম শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার থেকে প্রার্থী মনোনয়ন ফর্ম বিতরণ শুরু করেছে দলটি। এরই প্রেক্ষিতে বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এনসিপি।
আমরা চাই আমাদের সংসদে এমন মানুষ যাবে যারা সত্যিকারের জনপ্রতিনিধি হিসেবে কাজ করবে, যারা রাজনীতিটাকে জনগণের সেবা হিসেবে দেখবে, রাজনীতিটা কোনো আয় রোজগারের পথ হিসেবে না।
এনসিপি নির্বাচনী কৌশল সম্পর্কে জানান দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি।
বিএনপি এবং জামায়াত ইসলাম যদি সংস্কার প্রক্রিয়াগুলো একটি জায়গাতে আসে এবং তারা যদি সংস্কারের ভবিষ্যতে বাস্তবায়ন করবে এ মর্মে প্রতিশ্রুতি দেয়, তাহলে বিএনপি অথবা জামায়াত যে কারোর সাথে আমাদের জোট হতে পারে। কিন্তু আমাদের এই যে প্রাথমিক যে শর্তটা রয়েছে, বিচার, সংস্কার, এই বিষয়ে আমরা যদি সমাধান না হয় তাহলে কারোর সাথেই কোনো জোটে যাব না।
বিএনপি ও জামাত মুখোমুখি অবস্থানে উল্লেখ করে এর সমালোচনা করেন এনসিপির এই নেতা।
রাজনৈতিক দুটি দলকে আমরা আহ্বান জানাবো, আপনারা আলোচনার টেবিলে বসুন। ইতিমধ্যে একটি দল আরেকটা দলকে আহ্বান জানাচ্ছে, কিন্তু কার সাথে কে বসবে সেই বিষয়ে তাদের মধ্যে কোনো কথা নেই। এই জন্য তারা আবার একটি দল বলেছে এটা সরকারেরই হলো সমাধান করতে হবে, রেফারি করতে হবে। কেন রাজনৈতিক দলগুলো যে নিজেদের মধ্যে বসতে পারে না, এটা মানুষকে দেখানোর জন্যই সরকার এই কাজটি করেছে। এবং এর মধ্য দিয়ে সরকার মানুষকে বুঝিয়েছে, পুরো বাংলাদেশের জনগণকে, যে দেখুন রাজনৈতিক দলগুলো নিজেদের আলোচনা টেবিলে বসতে পারে না। এই আলোচনা টেবিলে কিন্তু সরকার বসেছিল, বসিয়েছিল, গত ছয় মাস তাদেরকে বসিয়ে রেখেছিল।
এদিকে রাঙ্গামাটিতে সমন্বয় সভায় হাসনাত আবদুল্লাহ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান।
যেই গণভোট, সেই গণভোট অবশ্যই অবশ্যই অর্ডার হতে হবে এবং অর্ডার ডক্টর মোহাম্মদ ইউনূস বাস্তবায়ন করতে হবে। চুপ্পুর হাত থেকে কোনো ধরনের অর্ডার নেওয়া যাবে না। চুপ্পুর হাত থেকে কোনো ধরনের এই জুলাই সার্টিফিকেট নেওয়া যাবে না। চুপ্পুর হাত থেকে জুলাই সার্টিফিকেট নেওয়ার থেকে সবাই মিলে একসাথে বিষ খেয়ে মরে যাওয়া ভালো।
এনসিপি পার্বত্য চট্টগ্রামে সম্প্রতি প্রতিষ্ঠা কাজ করবে বলে মন্তব্য করেন দলটির এই নেতা।
চুপ্পুর হাত থেকে কোনো ধরনের অর্ডার নেওয়া যাবে না।
গোলাম মইনুল হাসান, বাংলাভিশন, ঢাকা।
বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসার আহ্বান জানিয়ে জাতিসংঘের উদ্দেশ্যে আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বলে মনে করেছে অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আওয়ামী লীগের দেওয়া চিঠির পরিপ্রেক্ষিতে এক প্রশ্নের জবাবে এমন অভিমত ব্যক্ত করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বলেন, জাতিসংঘে পাঠানো আওয়ামী লীগের চিঠি দিয়ে কোনো কাজ হবে না। গত শনিবার ঢাকায় ইউএনডিপি প্রতিনিধি স্টেফন লিলার বরাবর পাঠানো চিঠিতে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানায় আওয়ামী লীগ। দলের পক্ষে চিঠি পাঠান সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়া রায় পরিবর্তন করা না হলে গণতন্ত্র আর কখনোই আলোর মুখ দেখতে পারবে না বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের উপর নবম দিনের শুনানিতে একথা বলেন তিনি। বৃহস্পতিবার আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে রাষ্ট্রপক্ষের বক্তব্য উপস্থাপন শেষ হয়েছে। অ্যাটর্নি জেনারেল আদালতকে বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আপিল বিভাগের দেয়া সিদ্ধান্ত ছিল রাজনৈতিক পক্ষপাত দুষ্ট যা গণতন্ত্রকে ধ্বংস করেছে। এরপর পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে জনগণের ভোটাধিকার কেড়ে নেয়ার বন্দোবস্ত হয়েছে। পরে মঙ্গলবার পর্যন্ত শুনানি মুলতবি করে আদালত। এর আগে সাতাশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। দেয়া হয় আপিলের অনুমতি।
তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন ওই কারণ যে অযৌক্তিক, ওই কারণ যে পক্ষপাতদুষ্ট, রাজনৈতিক পক্ষপাতদুষ্ট, ওই কারণ যে মানুষের ভোটাধিকারের জন্য সহায়ক না, সেটার প্রমাণ।
অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা প্রয়াত সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিল হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর কবি নজরুল সরকারি কলেজে এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন প্রয়াত মেয়রের বড় ছেলে ও বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন। কবি নজরুল সরকারি কলেজ শাখা জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে এই আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন কলেজ ছাত্রদলের আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম। অনুষ্ঠান সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ নাজমুল হাসান। স্মরণসভা শেষে প্রয়াত মেয়রের আত্মার মাগফিরাত কামনা করে দয়া করা দোয়া করা হয়। চট্টগ্রাম আট আসনের বিএনপির প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগকালে গুলি করে হত্যার ঘটনায় এখনও কোনো মামলা হয়নি, আটকও হয়নি কেউ। কিলিং মিশনে জড়িতদের শনাক্তে আলামত পাওয়া গেছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সিএমপি কমিশনার। ঘটনার পর রাতেই Chattogram metropolitan police commissioner Hasib Aziz জানান, এই ঘটনায় বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ টার্গেট ছিলেন না, টার্গেট ছিলেন পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী নিহত সরোয়ার বাবলা। নিহত সরোয়ার বাবলার প্রতিপক্ষের লোকজনই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে প্রাথমিক ধারণা পুলিশের। এদিকে গণসংযোগে গুলির ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন বিএনপি নেতারা। এদিকে ময়নাতদন্তের পর নিহত সরোয়ার বাবলার লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। মামলার প্রস্তুতি নিচ্ছে পরিবারের লোকজন। অন্যদিকে এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। তবে এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হয়নি। বুধবার সন্ধ্যায় মহানগরীর চালিতাতলী এলাকায় চট্টগ্রাম আট আসনের বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর সাথে প্রচারণায় অংশ নেন পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী সরোয়ার বাবলা। দুর্বৃত্তদের গুলিতে সরোয়ার হোসেন বাবলা ঘটনাস্থলেই নিহত হন। এ সময় এরশাদুল্লাহ সহ আরও দুজন গুলিবিদ্ধ হন।
টার্গেট যে ছিল সে মারা গিয়েছে, সরোয়ার বাবলা। সরোয়ার বাবলাই টার্গেট ছিল, কারণ আমরা যেটা শুনলাম যে এর মৃত্যু নিশ্চিত করেছে তারা গুলি করে, এবং এইখানে এইটা সরোয়ার বাবলার এলাকা ছিল যেখানে ঘটনাটা ঘটেছে। মসজিদে নামাজ পড়েছে সে, এরশাদুল্লাহ সাহেব ওখানে নামাজ পড়েছে। সরোয়ার বাবলার ক্রিমিনাল রেকর্ড ছিল, তারও ক্রিমিনাল হিস্ট্রি ছিল, আর যারা করেছে তাদেরও, এরা প্রতিপক্ষ ছিল। আমরা আরো ফার্দার এটা তদন্ত করব, তবে প্রাথমিকভাবে আমরা কিছু অনুমান করছি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গণতন্ত্রকে শক্ত জায়গায় নিতে গেলে সোশ্যাল মিডিয়ার মিথ্যা খবর নিয়ন্ত্রণ করতে হবে। মিথ্যা ও বিকৃত খবর গণতন্ত্রের বিশাল চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন তিনি। Centre for Governance Studies C G S আয়োজিত গণমাধ্যমের আলোচনা সভায় এসব কথা বলেন প্রেস সচিব। তিনি বলেন, মিথ্যা ও বিভ্রান্তিকর খবর ছড়ানোর জন্য বিদেশে শাস্তির ব্যবস্থা আছে, কিন্তু বাংলাদেশে এ ধরনের কোনো ব্যবস্থা নেই জানিয়ে তিনি বলেন, এ ব্যাপারে সবাইকে ভাবতে হবে। মিথ্যা খবরের ছড়াছড়ি ঠেকানোই আগামী রাজনৈতিক সরকারের বড় চ্যালেঞ্জ বলে জানান শফিকুল আলম। অভিযোগ করেছেন, অনেকেই বলছেন মবের ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতে পারছেন না। যারা স্বৈরাচারী দোসর ছিল তারাই এসব কথা বলে বেড়াচ্ছেন বলে অভিযোগ প্রেস সচিবের। সরকার গণমাধ্যমের কোথাও হস্তক্ষেপ করছে না বলে জানান তিনি। অনুষ্ঠানে বক্তারা বলেন, সাংবাদিকদের বেতন ভাতা এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই স্বাধীন গণমাধ্যম নিশ্চিত হবে। আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে সন্ত্রাস দমন আইনে করা মামলায় অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে হাইকোর্ট। জামিনের জন্য করা আলাদা আবেদনের শুনানি শেষে বৃহস্পতিবার বিচারপতি A S M Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের বেঞ্চ এ আদেশ দেন। এর আগে আঠাশে আগস্ট লতিফ সিদ্দিকী সহ কয়েকজন মঞ্চ একাত্তর নামের একটি সংগঠনের ব্যানারে রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক আলোচনা সভায় যোগ দেন। সেখানে তাদেরকে দেশবিরোধী চক্রান্তের অভিযোগে আটক রেখে আলোচনায় অংশ নেয়া ষোলো জনকে পুলিশে সোপর্দ করে উত্তেজিত জনতা। পরে শাহবাগ থানায় তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়।
আঠাশ তারিখ গ্রেপ্তারের পরে শাহবাগ থানা একটা মামলা করে সন্ত্রাস দমন আইনে, এবং যে সেকশনটা সেকশনটা হলো যে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা, যে কারণে কোর্টে বলল যে এদের সাথে তো এদের কোনো সম্পর্ক, এটা কি নষ্ট করছে, কি বিনষ্ট করছে। তো সরকার সেভাবে যেটা বলছে কোর্ট সন্তুষ্ট হয়।
বিচার বিভাগের প্রতি এখনও আমাদের সকলের আস্থা আছে। আজকে লতিফ ভাইয়ের মুক্তি, বিশেষ করে জামিনে মুক্তি, আমি বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের এখনও যে আস্থা তারই প্রমাণ বহন করে বলে আমি বিশ্বাস করি।
তো আমরা এই এই জামিনের বিষয়ে আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব এবং আমরা আশা করি আজকে আমরা উচ্চ আদালতে ওনার যে ফাইল সেটা আমরা ফাইল করবো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করতে প্রতিবন্ধীদের অংশগ্রহণ নিশ্চিত ও সহায়তা সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় করেছে নির্বাচন কমিশন ইসি।
বৃহস্পতিবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইউএনডিপি সহায়তায় এক আলোচনা সভার আয়োজন করে ইসি। সভায় সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় অন্যান্য নির্বাচন কমিশনার সহ কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জানা যায়, আগামী জাতীয় নির্বাচনে প্রতিবন্ধীদের ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল ব্যালটে ভোট দেওয়া, যানবাহন সুবিধা সহ নির্বাচন কমিশনের কাছে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে প্রতিবন্ধীদের বেশ কয়েকটি সংগঠন। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনে ইসির প্রস্তুতি চলছে। সংবাদ শেষ করব ক্রাউন সেভেন শিরোনামগুলো আরেকবার জানিয়ে। গুমের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, বিচার শেষ করতে হবে একশো বিশ দিনের মধ্যে। নির্বাচনের আগে সহিংসতার শঙ্কা গুরুত্ব দিয়ে দেখছে সরকার। বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না, হুঁশিয়ারি মির্জা ফখরুলের। নির্বাচনের দিনই গণভোটের দাবি, ষড়যন্ত্র এখনো চলছে, অভিযোগ নেতাদের। জুলাই সনদ বাস্তবায়নে এগারো নভেম্বর ঢাকা চলো কর্মসূচি জামায়াত সহ আট দলের, আঙ্গুল বাঁকা করে হলেও দাবি আদায়ের হুঁশিয়ারি ডাক্তার তাহেরের। বিএনপি বা জামায়াত যে কোনো দলের সাথে জোটে যেতে পারে এনসিপি, আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রশ্নে কোনো ছাড় দেবে না। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত সাড়ে দশটায়। এর আগে নটায় রয়েছে নিউজ টোয়েন্টি, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot V V news twenty four dot com ও Facebook dot com slash Bangla vision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Bangla vision news. ধন্যবাদ।